গত 2 বছর আগে প্রবল বর্ষণে জলের তোড়ে ভেঙে পড়েছে বেলদি গ্রাম সংলগ্ন কংসাবতী নদীর উপর নির্মিত ব্রিজ। দুর্ঘটনা এড়াতে বর্ষা এলেই বেশ কয়েক মাস নদীতে জল থাকলে ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ করে দেয় প্রশাসন। এতে সমস্যায় পড়ে কংসাবতী নদী এলাকা সংলগ্ন বেলদি সহ আরসা ব্লকের বেশ কয়েকটি গ্রামের মানুষ।
হবে।
কিন্তু এখন তো যাতায়াত করছে মানুষ।
এখন যাওয়া যাওয়া করছে, কিন্তু বর্ষার সময় বন্ধ হয়ে যাবে, প্রশাসন বন্ধ করে দেয়।
কেন বন্ধ করে দেয়?
দেখো, ওটা যে লোক সুবিধা থাকে, বাচ্চা মানুষ যদি ভেসে গেল তখন তো ইয়া হবে, মানুষেরই তো ক্ষতি হবে।
পুরুলিয়া জেলার সদর শহর এবং বাজারে যেতে হলে নদীর ওপারে থাকা গ্রামের মানুষকে অনেকটা ঘুর পথে প্রায় 15 কিলোমিটার বেশি রাস্তা দিয়ে যেতে হয়। সে কারণেই এলাকাবাসীর আর্জি, স্থানীয় প্রশাসন অতি দ্রুত ব্রিজ নির্মাণ করে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা করে দিক।
অনেক অসুবিধা হয়,
বর্তমান
অনেক দূরে দূরে হয়ে ঘুরতে হয় আড়সা দিয়ে।
কত কিলোমিটার ঘুরতে হয় আনুমানিক?
তা মোটামুটি 15 কিলোমিটার তো হবে কি।
এখন কি চাইছেন আপনারা?
এখন যাতে এই রাস্তাটা ঠিক হয়।
বর্ষা আগত, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন দেখার স্থানীয় প্রশাসন সাধারণ মানুষের জন্য কোন পদক্ষেপ গ্রহণ করে। পুরুলিয়া থেকে ভরত মাহাতোর রিপোর্ট, EXPRESS NEWS.